হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া এবং 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আজকের নাস্তার রেসিপিটা শেয়ার করব। খুবই চমৎকার একটা নাস্তার রেসিপি। রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। নারকেল কোড়া এবং চিনিটাকে আমি একটা কড়াইয়ের ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে আঁশ তুলে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চিনিটা পুরো দমে পানির মতো হয়ে গিয়েছে। দেখুন নারকেলটাও মিশে গিয়েছে চিনির সাথে। এরপর যে আমি চুলার পাওয়ারটা অফ করে নারকেলের কুটটা নামিয়ে নেব। এটা একটা বাটিতে নামিয়ে রাখবো যতক্ষণ না এটা পুরো দমে ঠান্ডা না হয়। ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। এই জন্য এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ এবং 2 চামচ পরিমাণ সাদা তেল। সবগুলো ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। পানিটা আমি একবারেই দেইনি। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা কালার ফুড, যাতে দেখতে এটা অনেকটাই সুন্দর হয়। আমি এখন ডোটাকে একটা বোর্ডের উপর রেখে ছোট্ট একটা রুটির শেপ দিয়ে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমি একটা কুকি কাটার দিয়ে একটা নির্দিষ্ট মাপে ছোট ছোট শেপ দিয়ে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার সবটা কাটা হয়ে গিয়েছে। অবশিষ্ট অংশটা আমি তুলে নিচ্ছি। আমি এখন সবগুলো পাশে সরিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আমি সরিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, ছোট করে কেটে রাখা রুটিগুলোতে আমি নির্দিষ্ট মাপে কুটটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন দো ভাঁজ দিয়ে একটা ডিজাইন তুলে নিব। দেখুন আমি একটা ডিজাইন তুলে নিচ্ছি। কিভাবে আমি ডিজাইনটা তুলতেছি, বাম পাশটা ধরে একে একে মুড়িয়ে নিচ্ছি। কত সুন্দর একটা ডিজাইন চলে আসতেছে দেখুন ভিউয়ার্স। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা আপনারা মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ বাসাতেই এই নাস্তার রেসিপিটা তৈরি করে পরিবারের সকলেই পরিবেশন করতে পারেন। দুর্দান্ত একটা নাস্তার রেসিপি, ইনশাল্লাহ ছোট বড় সকলেই খুব পছন্দ করবে এই নাস্তার রেসিপিটা। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা ফলো করুন এবং বাসার সকলেই পরিবেশন করুন। আমি একে একে সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার নাস্তাগুলো। আমি এখন এগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি একে একে সবগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। 3 থেকে 4 বার আমি এভাবে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নাস্তাটা ভেজে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। আমার রেসিপিটা বাসায় অন্তত একবার হলেও ট্রাই করুন এবং সকলেই পরিবেশন করুন। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে। আমি আবার উল্টিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলের এই রেসিপিটা নতুন দেখছেন তাদের রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও আমার রেসিপিটা দেখতে পারে এবং বাসায় তৈরি করে পরিবেশন করতে পারে। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। বুঝতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি এবং লোভনীয় হয়েছে। স্বল্প উপকরণে কত সুন্দর একটা ক্রিস্পি রেসিপি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম লোভনীয় নাস্তার রেসিপি পেতে HN কিচেনকে সাবস্ক্রাইব করে HN কিচেনের সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভিউয়ার্স, যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়েছেন তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।